পীরগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে নারী মাদক ব্যবসায়ী গ্রেফতার, ইয়াবা, হেরোইন ও নগদ টাকা উদ্ধার। রংপুরের পীরগঞ্জ উপজেলার বড়দরগা ইউনিয়নের পার্বতীপুর নিজ বাড়ি থেকে বুধবার রাতে মোসাম্মদ গোলশেনারা বেগম ৩৬কে আটক করে যৌথ বাহিনী। সেনা ও পুলিশ জানায়, গোলশেনারা দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে থানায় একাধিক অভিযোগও রয়েছে। অভিযানে সেনা ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন মোহাম্মদ রাকিবুল ইসলামের নেতৃত্বে ১৮ সদস্যের একটি টহল দল এবং পুলিশের ৬ সদস্য অংশ নেন। রাত ৯টা থেকে ১০টা পর্যন্ত চলে এই অভিযান। এ সময় তার কাছ থেকে ৩৪৬ পিস ইয়াবা ট্যাবলেট, ৩ পুড়িয়া হেরোইন, একটি মোবাইল ফোন, নগদ ৮,৫২০ টাকা এবং ইয়াবা সেবনের বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। আটককৃত নারী ও জব্দকৃত আলামত পীরগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় সংশ্লিষ্ট আইনে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। আনোয়ার হোসেনের রিপোর্টে পীরগঞ্জ টিভি।